মূল্যবোধের অবক্ষয়। নরনারীর উদগ্র ও অনাবৃত কাম প্রবণতা নিজ সন্তানদের ভিতরে অতি শৈশবেই সংক্রামিত হয়ে তাদের সহজেই বিপথগামী করে তুলছে। না পরিবারে, না স্কুলে, না বন্ধু সঙ্গে, না ক্লাবে, না সামাজিক অনুষ্ঠানে, না চিত্র বা চলচ্চিত্র প্রদর্শনীতে, না সাহিত্য পুস্তকে কোথাও ব্রহ্মচর্যের অনুকূল কোনো কথা শুনতে পাওয়া তো দূরের কথা, ব্রহ্মচর্যের বিরোধী সংস্কারগুলিতেই তারা নিরন্তর অভ্যস্ত ও উৎসাহিত হচ্ছে। মায়ের চুলের গন্ধে পর্যন্ত এরা কামগন্ধ পায়। বয়স্কা কন্যা পিতাকে বিশ্বাস করে না, ভগ্নী ভ্রাতার নিকটে নিরাপদ বোধ করে না, ছাত্রছাত্রী শিক্ষক অধ্যাপককে শ্রদ্ধার পাত্র বলে মনে করতে পারে না, রোগিণী ডাক্তারকে বিশ্বাস করতে পারে না। এই হয়েছে আমাদের পরিবার ও সমাজ জীবনের চিত্র। মূল্যবোধ বলে আজকাল কিছুই নেই। এই অবস্থা যদি অনর্গল চলতে দেওয়া যায়, তবে তা ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনকে অচিরে বিধ্বস্ত করবেই। কোনো নেতা বা মতবাদের সাধ্য নেই তাকে উদ্ধার করে। সমাজ জীবনের যত বিশৃঙ্খলা, অশান্তি, বিক্ষোভ আমরা দেখছি, সেগুলি অধিকাংশই এই অসংযমের প্রত্যক্ষ বা পরোক্ষ ফল। সিফিলিস, গনোরিয়া, এইডস ইত্যাদি যৌন কদাচারজাত ব্যাধিগুলি গুপ্তভাবে দ্রুত প্রসার লাভ করে সমাজের স্থায়ী ক্ষতি সাধন ঘটাচ্ছে। ব্যক্তিকে তো রোগ ভুগিয়েই মারে, তাছাড়া তার বীর্যে বা গর্ভে যারা জন্মায় তারাও এই অভিশপ্ত রোগের প্রকোপ নিজেদের জীবনে বহন করে নিয়ে যেতে বাধ্য হয়। শত প্রচেষ্টায়ও তা জীবন থেকে মুছে ফেলতে পারে না। তথাকথিত অভিজাত, শিক্ষিত ও সম্পন্ন শ্রেণীর তরুণ তরুণীরাও এর শিকার হচ্ছেন।
চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, অন্যান্য ব্যাধির তুলনায় এই সব ব্যাধি সর্বাপেক্ষা মারাত্মক, দুরারোগ্য এবং বংশানুক্রমে সংক্রামিত। ক্ষণিকের ভুলের জন্য যাতে যুবককে এবং তার বংশধরদের এই ভীষণ অভিশাপের কবলে পড়তে না হয়, তার জন্য গণচেতনা তৈরি করা আজ একটি সর্বাধিক গুরুত্বপূর্ণ সমাজসেবা। ভয়াবহতা এই কারণে বেশি। এই বোধটি নেতাদের চেতনায় এবং অধিকাংশ বুদ্ধিজীবীদের মগজে আসছে না, যারা সমাজ চালায়। অধিকাংশ বুদ্ধিজীবীদেরই মধ্যে এই নৈতিক অবক্ষয় এবং মূল্যবোধের অভাব এত প্রকট যে জাতির তরুণদের মাথাগুলি চিবিয়ে খাবার একটা গোপন ষড়যন্ত্র যেন চারিদিকে পরিব্যাপ্ত। কি সংবাদপত্রে, কি রাজনীতিতে, কি শিক্ষাক্ষেত্রে, কি প্রশাসনে, কি সামরিক অঙ্গনে, কি বিচার বিভাগে, এমনকি ধর্মক্ষেত্রে সর্বত্র তারই তত জয় জয়কার যে যত কৌশলী, বেপরোয়া, ইন্দ্রিয় পরায়ণ, প্রগলভ এবং মূল্যবোধহীন। আদর্শবাদের বড় বড় বুলি শুধু মুখেই, আচরণে সম্পূর্ণ বিপরীত। ভয়াবহতা এখানে সৎ মানুষ, সংযত মানুষ, ব্রহ্মচর্যপরায়ণ মানুষ এবং চরিত্রবান মানুষ ক্রমশ কোণঠাসা, অসহায়, দুর্বল এবং নিশ্চিহ্ন হতে চলেছেন। এরা কঠোর সংগ্রাম করেও টিকে থাকতে পারছেন না। চারিদিকে কামার্ততার বন্যায় ভেসে যাচ্ছেন। এরা সকলেই যদি এভাবে হারিয়ে নিশ্চিহ্ন হয়ে যান, ভবিষ্যতে কোনো কালে ব্রহ্মচর্য ও চরিত্র সাধনার পুনরুজ্জীবন তখন সুদূর পরাহত হবে। ভাবিকালের শুভ চেতনা সম্পন্ন মানুষের আফসোস এবং প্রায়শ্চিত্তের আর অবধি থাকবে না। পাঠ করলাম অমূল্য গ্রন্থ ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে মূল্যবোধের অবক্ষয়। ধন্যবাদ।